এখন এই স্পিকিং সেভেন এটা কে বলতে চায়? কেউ বলবে?
আমি বলবো। হ্যাঁ, আমি বলবো।
হ্যাঁ, tell me about yourself. Rifat, হ্যাঁ বলো।
হ্যাঁ।
রিফাত, আচ্ছা যাই হোক, আমি একটু বলি আর একটু আর সহজ করে দেই। এটা হলো আমরা ক্রমশ কিন্তু স্পিকিং ওয়ান থেকে শুরু করেছি। তো এটা কিভাবে বলবা, এটা আমরা আগে একটা ক্লাসে মার্জিয়া মোস্ট প্রবাবলি এটা বলছিল যে প্রেজেন্ট সিম্পল টেন্স, এটার মানে কি, এটা হবে সাবজেক্ট, সাবজেক্ট যে কোনো আমি তোমাকে একটা দেবো, তুমি ওইটা নেবা। তারপর এখানে ভার্ব, ভার্ব বলতে কি, এই যে যে ভার্বগুলা, এটা হলো ওই যে হলুদ কলম দিয়ে যেটা দাগ দেওয়া এটা হলো গিয়ে প্রেজেন্ট ফর্ম, আর এই যে যেই আমাদের সবুজ কলম দিয়ে দাগ দেওয়া এটা হলো গিয়ে কি পাস্ট ফর্ম, আর এই যে যেটা গোলাপি রঙের এটা হলো গিয়ে কি পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন ব্যাপার হলো গিয়ে কি, সাবজেক্ট যদি আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাদের ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, যদি এই যে এইগুলা হয়। এখন যাই হোক, অত আমাদের দরকার নাই। এখন আমি তোমাকে এই প্রথম ক্ষেত্রে একটা ভার্ব দেবো, সেটা হলো ইউ, আর দ্বিতীয় ক্ষেত্রে দেবো হি, আর তৃতীয় ক্ষেত্রে তোমার নাম রিফাত, ওইটা দিয়ে করবা। এটা করলে কি হবে, এটা করলে আমাদের স্পিকিংটা উন্নত হবে অ্যাজ এ বিগিনার পারসন। আমরা যখন স্পিকিং শুরু করি, আবার আরেকটা উন্নত কি, এটার ভিতরে আমাদের নয়টা ভোকাব আছে, তারপরে আবার এই যে এই যে যে আবার নয়টা ভোকাব, এটা হলো পাস্ট ফর্মে, মানে মোটমাট তার আঠারোটা ভোকাবুলারি কিন্তু এই জায়গা থেকে জানা হলো। আবার সে যখন এই জিনিসটা মুখে মুখে বলবে তখন কিন্তু সে উন্নত করবে। আচ্ছা যাই হোক, হ্যাঁ রিফাত, তোমাকে আমি এখন এই যে যে প্রেজেন্ট সিম্পল টেন্স, এই প্রেজেন্ট সিম্পল টেন্সের সাবজেক্ট হিসাবে আমি তোমাকে ইউ দিলাম, যাতে আমরা সাবজেক্ট আর ভার্ব এগ্রিমেন্টটা আমরা বুঝতে পারি। হ্যাঁ, তারপরে আর, আর তুমি এই যে পাস্টের যেটা, ওইটা নিয়ে তুমি কাজ করবে হলো, আমি বলে দেই হি, তারপরে তোমার নাম, ও সরি, তারপরে হলো তোমার নাম। আচ্ছা যাই হোক, এটা নামটা কেটে দিই। আচ্ছা রিফাত, হ্যাঁ রিফাত তুমি শুরু করো প্রেজেন্ট সিম্পল টেন্স দিয়া, বলো কিভাবে বল, এইভাবে বলবা, আমি একটু বলে দিই কিভাবে বলবা। যেরকম আমি তোমাকে ইউ সাবজেক্টটা দিলাম, তুমি বলবা you do, তুমি করো, you go, তুমি যাও, you play, তুমি খেলো। হ্যাঁ এইভাবে একটু বলে যাও তো।
হ্যাঁ, আমি বলছি। You do, তুমি করো। You go, তুমি যাও। You play, তুমি খেলো। You read, তুমি পড়ো। You eat, তুমি খাও। You cut, তুমি কাটো। You help, তুমি সাহায্য করো। You kill, তুমি হত্যা করো। You take, তুমি নাও।
আচ্ছা যাই হোক, রিফাতের কিন্তু পারফরমেন্সটা খুবই ভালো ছিল, ও কিন্তু অনেক জোরে বলছে আর খুবই মানে তাড়াতাড়ি বলছে। যাই হোক, ও অ্যাজ এ বিগিনার ও কিন্তু খুব সুন্দর বলতেছে। হ্যাঁ তারপর বলো তো পাস্ট সিম্পল টেন্সটা কিভাবে হয়, সাবজেক্ট এন্ড ভার্বের এগ্রিমেন্ট একটু বলো তো। এখন আমি বলি সাবজেক্টে এই যে এই যে যে আমাদের সবুজ কলম দিয়ে যেগুলা দাগ দেওয়া, এইগুলা জাস্ট তুমি বলবা, কিন্তু সাবজেক্ট তুমি নেবা হলো গিয়া এই ক্ষেত্রে হি। হ্যাঁ বলো।
He did, তুমি করো। He go, তুমি সরি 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 আমি বল
আচ্ছা হি, হি এর অর্থ হলো সে। আচ্ছা নো নো, এটা কোনো সমস্যা নাই, তুমি একটু ভুল করবাই। হ্যাঁ বলো তারপর।
He
You did, তুমি করবে।
সে
You went, তুমি যাবে। He played,
না, এখানে তুমি বারবার আমি বলি, এখানে তুমি তুমি বলে ফেলতেছো। হি মানে হলো সে, সে কর- করেছিল। এটা হবে সে করেছিল, সে গিয়েছিল, সে খেলেছিল, সে পড়েছিল, সে সে খেয়েছিল। আচ্ছা যাই হোক, আমরা নতুন অবস্থায় একটু ভুল হবে। না না, it's totally okay.
আমি বলছি।
হ্যাঁ বলো।
He did, সে
করেছিল।
খেলেছিল। He went, সে গিয়েছিল। He He played, সে খেলেছিল।
play.
He read, সে পড়েছিল। He ate, সে খেয়েছিল। He cut, সে কেটেছিল। He killed, সে হত্যা করেছিল। He
টুক।
helped, সে সাহায্য করেছিল। He took, সে নিয়েছিল।
আচ্ছা যাই হোক, হি টুক, সে কি আর টেক অর্থ কি পাওয়া, পাওয়া মানে কি পেয়েছিল।
নিয়েছিল।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, ওইটা সমস্যা নেই, তুমি আরেকটু এটা একটু প্র্যাকটিস করবা তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা তারপর আমরা যাই ফিউচার সিম্পল টেন্স। এটা কি তুমি একটা সাবজেক্ট নেবা, আমি তোমাকে একটা সাবজেক্ট দিলাম রিফাত। তো রিফাত নেবা, তারপর হলো গিয়া কি উইল বা শ্যাল। এই শ্যালটা ইউজ হবে আই এবং উই এর পরে। তো তুমি জাস্ট রিফাত বলে তারপর শুরু করো উইল দিয়া, যেরকম কিভাবে রিফাত will do, এই যে এইটা হবে, হলুদ কলম দিয়া দাগ দাও, আবার এইটা বইলো না, এইটা হবে, এইটা হলো গিয়া পারফেক্ট টেন্সের ক্ষেত্রে এটা ইউজ হয়। আচ্ছা যাই হোক, হ্যাঁ বলো রিফাত will do, Rifat করবে, রিফাত will go, Rifat যাবে, হ্যাঁ এরকম ভাবে একটু বলো তো।
বলতেছি দাঁড়াও। রিফাত will do, Rifat করবে। Rifat will go, Rifat যাবে। Rifat will play, Rifat খেলবে। Rifat will read, Rifat পড়বে। Rifat will eat, Rifat খাবে। Rifat will cut, Rifat কাটবে। Rifat will help, Rifat সাহায্য করবে। Rifat will kill, Rifat হত্যা করবে। Rifat will take, Rifat নিবে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে রিফাত, তোমার এই যে পারফরমেন্স খুবই সুন্দর হয়েছিল, অসাধারণ পারফরমেন্স ছিল। ধন্যবাদ সবাইকে। আসলে আমি মনে করি যে এই ক্লাস থেকে অনেকেই আহ, এই জায়গা থেকে বেনিফিট পাইছে, তো ধন্যবাদ তোমাকে।
Thank you.